মহিলাদের কবরস্থানে যাওয়া নিয়ে কিছু বলুন ভাই ফাহাদ নবী মহিলাদের কবরস্থানে যেতে নিষেধ করেছেন অনেক ওলাম আকরাম বলেন অতিরিক্ত গেলে সেটা নিষেধ সাধারণভাবে গেলে নিষেধ না কারণ নবী ইসলাম একাদিসে আসছে তিনি বলেছেন যে আল্লাহ তালা লাল অভিশাপ হয় জওয়ারাত এল কবুর অর্থাৎ বেশি বেশি যারা যে সমস্ত মহিলারা জিয়ারাত কবর করে কবরের তাদের ঘরে আর এর মধ্যে সবচেয়ে বিশুদ্ধ মত হলো যে না মহিলারা কবরস্থানে যে জিয়ারাত করবেন না দূরে থেকে ওয়ালে বাহির থেকে তারা হয়তো জেয়াদ করতে পারেন নিজের জায়গা থেকে তাদের জন্য দোয়া করতে পারেন কেন করতে পারবেন না এই কারণে কোনো উত্তর নেই সবচেয়ে বড় উত্তর ইসলাসম নিষেধ করেছেন তিনি ভালো জানেন কেন নিষেধ করেছেন ইসলামেশ্বরিয়ার কোনো কাজই কোনো না কোনো উপকারিতাতে খালি নাই আর দ্বিতীয়ত হলো যদি কোনো কারণে আপনার আপনি মনে করেন যে না আমি এর কারণ জানলে আমার বেশি ইমান আসবে তাহলে মনে রাখবেন মেয়েরা কবরস্থানে গেলে হয়তো বা সেখানে তারা আবেগপ্রবণ হয়ে পড়বে কোনো বিব্রতকর পরিস্থিতির মুখোমুখি হতে পারেন অথবা ভিড় হবে অতিরিক্ত আর অনেক কারণ থাকতে পারে যে হয়তো নিষেধ করেছেন তবে হ্যাঁ নিষেধ এটা হলো বিশুদ্ধ মত